প্রতাপপুর জমিদার বাড়ি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার প্রতাপপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। তৎকালীন সময়ে অত্র অঞ্চলে প্রতাপপুর জমিদারদের অবস্থান ছিল সবার শীর্ষে। বিভিন্ন সূত্র হতে জানা যায়, ১৮৫০ মতান্তরে ১৮৬০ সালে জমিদার রাজকৃষ্ণ সাহা ৮০০ শতক জমির উপর দৃষ্টিনন্দন জমিদার বাড়ি নির্মাণ করেন। জমিদার রাজকৃষ্ণ সাহার ৫ সন্তান থাকতেন ৫টি দ্বিতল ভবনে। এই জমিদার বাড়িতে রয়েছে মোট ১৩টি মাছ চাষের পুকুর। আর বাড়ির বউদের জন্য ৫টি পুকুরে আছে শান বাঁধানো ঘাট। সেই সময় আশেপাশের অঞ্চলের জমিদাররা সফর বিরতিতে প্রতাপপুর জমিদার বাড়িতে অবস্থান করতেন। আর এই বাড়ি থেকেই অত্র এলাকার শাসনকার্য পরিচালনা করা হতো। প্রতাপপুর জমিদার বাড়ি প্রতাপপুর গ্রাম ও আশেপাশের এলাকায় রাজবাড়ি, বড় বাড়ি ইত্যাদি নামে পরিচিত।